আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতু। প্রিয় সুধী দর্শক, আপনাদের স্বাগতম Bismillah homoeo shifa ইউটিউব চ্যানেলে। আপনাদের সেবায় নিয়োজিত আমি ডাক্তার সাইফুদ্দিন মিলন। আজ আমি আলোচনা করব স্বাস্থ্যকর ও উদ্যমী জীবনের জন্য চমৎকার মাল্টিমিনারেল ফর্মুলার একটি সিরাপ নিয়ে। এই সম্পর্কে বিস্তারিত আলোচনার পূর্বে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। কোনো কিছু জানার বা বলার থাকলে কমেন্টস করে আমাকে জানাবেন। অনেক রোগী এসেই বলেন যে স্যার, আমি দীর্ঘদিন ধরে জ্বরে বা বিভিন্ন অসুস্থতায় বা রোগে ভুগে শরীরটি আমার খুবই দুর্বল, হাত পা কাঁপে, বল শক্তি পাই না। অনেক মায়েরা গর্ভবতী অবস্থায় বা স্তনদানকালে রক্তশূন্যতায় ভোগে, পুষ্টিহীনতায় ভোগে, খুবই দুর্বল থাকে, তাদের জন্য এবং অনেকের মাথা ঘোরা, ক্লান্তি, বিভিন্ন ধরনের মানসিক চাপ হেতু, এটি পারিবারিক হোক, কর্মক্ষেত্রে হোক বা কিশোর কিশোরী বা ছেলেমেয়েরা লেখাপড়ার চাপ হেতু সারাক্ষণ মানসিক চাপে থাকেন, কেউ বা ব্যবসায়িক কাজে বিভিন্ন ধরনের মানসিক চাপে ভুগে থাকেন, তাদের ক্ষেত্রেও পাকিস্তানি ওয়াটসন কোম্পানির এই নিউট্রিশনাল সাপ্লিমেন্ট multi syrup, যা সর্বপ্রকার পুষ্টিহীনতায় অত্যন্ত সুপার কার্যকরী একটি সিরাপ। অনেকে বিভিন্ন রোগ ভোগার ফলে শরীরটি দিন দিন শুকিয়ে যাচ্ছে, পুষ্টিহীনতায় ভুগছেন। অনেকের ঠিক মতন খাবারের রুচি থাকে না, সে ঠিক মতন খাওয়া দাওয়া না করার ফলে বা করতে না পারার ফলে শরীরে বিভিন্ন ধরনের পুষ্টির ঘাটতি দেখা দিয়ে থাকে। তা থেকে পুনরুদ্ধারের জন্য নিউট্রিশনাল সাপ্লিমেন্ট multi syrup, যা আপনার এই পুষ্টিহীনতা দূর করবে এবং ভগ্ন স্বাস্থ্য পুনরুদ্ধারেও বেশ কার্যকর। আপনি বিভিন্ন রোগে ভোগার ফলে আপনার স্বাস্থ্য ভেঙে গিয়েছে, শরীরটি খুবই দুর্বল, গায়ে ঠিকমতো বল শক্তি পান না, তাদের ক্ষেত্রেও এই মেডিসিনটি অত্যন্ত জাদুকরী একটি ঔষধ। এই মাল্টি সিরাপটি সেরিব্রাল এবং পেশির ঘাটতির জন্য শক্তি সমৃদ্ধ একটি টনিক। এই মাল্টি সিরাপটি মানসিক সক্ষমতা এবং একাগ্রতা উন্নত করে। আপনি কোনো কাজ কামে ঠিক মতন মনোযোগ দিতে পারছেন না, মানসিক চাপ হেতু সবসময় অস্থিরতায় ভুগেন, কোন কিছুতেই আপনার ভালো লাগে না, অস্থির, আপনি স্ট্রেস বা বিষণ্ণতায় ভুগতেছেন, তা থেকে দ্রুত মুক্তি পাওয়ার জন্য এই মাল্টি সিরাপটি সেবন করবেন, দ্রুতই পরিত্রাণ পাবেন ইনশাআল্লাহ। এই মাল্টি সিরাপটি হরমোনের ভারসাম্যতা এবং জীবনী শক্তি বজায় রাখে। এই মাল্টি সিরাপটি মস্তিষ্কের কার্যকারিতা এবং নিউরোট্রান্সমিশন উন্নত করে, উন্নতি জ্ঞানীয় ফাংশন উন্নতি করে। I mean আপনার যেসব ছেলে মেয়ে তার ঠিক মতন পুষ্টিহীনতার কারণে মানসিক যেই বুদ্ধি বা বুদ্ধিবৃত্তীয় যেই ক্রিয়াকলাপগুলো আছে সেগুলি বিকশিত না হলে পরে সে সেভাবে স্মার্ট হয় না, সেভাবে বুদ্ধির বিকাশ হয় না, সে কেমন জানি একটু বোকা প্রকৃতির হয়ে থাকে। তা থেকে মুক্তি পাওয়ার জন্য বা জ্ঞানীয় ফাংশন উন্নত করার জন্য এই multi syrup অত্যন্ত কার্যকর। এই সিরাপটি খেলে পরে আপনার এই জ্ঞানীয় ফাংশন উন্নতি হবে, আপনার মানসিক বুদ্ধি, মানসিক বিকাশ আরও বৃদ্ধি পাবে। এই মাল্টি সিরাপটি কোষীয় স্তরে পেশিগুলির শক্তি সরবরাহ করে এবং পুরুষত্ব উন্নত করে। বিভিন্ন রোগ, মানসিক চাপ এবং আরও নানাবিধ কারণে আমাদের শরীর ভগ্ন হয়, স্বাস্থ্য ভেঙে যায়, তা থেকে পুনরুদ্ধারের জন্য এই মাল্টি সিরাপটি সেবন করলে একটি স্বাস্থ্যকর চেহারা বা ত্বক আপনি ফিরে পাবেন। অনেকের চেহারা বসে যায় বিভিন্ন রোগে, মানসিক চাপে, বিভিন্ন ধরনের চিন্তা রোগের কারণে সে কেমন জানি শুকিয়ে যায়, চোখ ডেবে যায়, গাল চাপা ভেঙে যায়। আপনার স্বাস্থ্য স্বাস্থ্যকর ত্বক ও স্বাস্থ্য বজায় রাখে এই multi syrup সেবন করলে। সহজ কথায় এই সিরাপটি সেবন করলে আপনি একটি স্বাস্থ্যকর ত্বক বজায় থাকবে, আপনার সুন্দর চেহারা থাকবে। অনেকের অল্প বয়সেই বার্ধক্যর মতন দেখা দেয় বিভিন্ন টেনশনের কারণে, রোগে ভোগার ফলে অকাল বার্ধক্য প্রতিরোধ করে আপনাকে সুবল, সুন্দর ও সুস্বাস্থ্য প্রদান করবে। এখানে আমি ত্বকের সৌন্দর্যতা বৃদ্ধির কথা বলতে রং ফর্সা করার কথা বলিনি, সুস্বাস্থ্য এবং সুন্দর ত্বকের কথা বলেছি, যা বিভিন্ন রোগের কারণে কেমন ক্লান্ত, শ্লান্ত, রুক্ষ, শুষ্ক ত্বক হয়ে যায় এই বিভিন্ন পুষ্টির অভাবের কারণে, তা থেকে পরিত্রাণ পাবেন এই মাল্টি সিরাপটি আপনি সেবন করলে। এই মাল্টি সিরাপটি প্রতিদিনের কার্যক্রম মেটাতে পুষ্টির ঘাটতি পূরণ করে। এই মাল্টি সিরাপটি শিশুদের দ্রুত বৃদ্ধির জন্য প্রয়োজনীয় খনিজগুলির প্রয়োজনীয়তা পূরণ করে। গর্ভবতী ও স্তনদানকারী মায়েদের খাদ্যের চাহিদা পূরণ করে এবং এই অবস্থায় অনেকের রক্তশূন্যতা দেখা দিয়ে থাকে, সেই রক্তশূন্যতা, দুর্বলতা পূরণেও এই মাল্টি সিরাপটি অত্যন্ত কার্যকর। সর্বোপরি সকল বয়সের মানুষের ছোট কিংবা বড় পুষ্টিহীনতার কারণে যে শরীরের দুর্বলতা, শক্তি কম, এটি শক্তি যোগানের ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। বিশেষ করে শিশু এবং বৃদ্ধ বয়সে যাদের শক্তি একেবারে কমে যায়, ঠিকমতো চলতে ফিরতে পারে না, হাত পা কাঁপে, বল শক্তি খুবই কম, তো বৃদ্ধ বয়সে শক্তি যোগানে এই মাল্টি সিরাপটি অত্যন্ত কার্যকর। সহজ কথায় এই মাল্টি সিরাপটি বৃদ্ধ বয়সের রোগীদের শক্তির যোগান দেয় বা শক্তি প্রদান করে। প্রিয় দর্শক, তা আপনার পুষ্টিহীনতা, ক্ষুধামন্দা, শারীরিক স্নায়বিক দুর্বলতা, বিভিন্ন কারণে আপনার স্বাস্থ্যভঙ্গ, ত্বকের উজ্জ্বলতা নষ্ট হয়েছে, দিন দিন আপনি শুকিয়ে যাচ্ছেন, রুগ্ন ক্ষীণ হয়ে যাচ্ছেন, বিভিন্ন ধরনের পুষ্টিহীনতায় ভুগতেছেন, শরীর খুবই দুর্বল, মানসিক বিষণ্ণতা, ক্লান্তি, গর্ভবতী এবং দুগ্ধদান মায়েদের রক্তশূন্যতায় এই মাল্টি সিরাপটি অত্যন্ত জাদুকরী একটি medicine. এই হোমিওপ্যাথিক মাল্টি সিরাপটি বিভিন্ন পাওয়ারফুল হোমিওপ্যাথিক মেডিসিনের কম্বিনেশনে প্রস্তুত করা হয়েছে। এখানে রয়েছে alfalfa mother, Avena sativa mother, zingiber mother, natrum phos, Kali phos, ferrum phos, mag phos এবং ক্যালিফসের কম্বিনেশনে এই মেডিসিনটি প্রস্তুত করা হয়েছে। এই ওষুধটি বড়দের ক্ষেত্রে এক টেবিল চামচ ঔষধ দিনে তিনবার সেবন করতে হয়, আহারের পরে বা ভরা পেটে, এবং ছোটদের ক্ষেত্রে এক চা চামচ করে দিনে তিনবার সেবন করতে হয়। তাহলেই আপনার সর্বপ্রকার পুষ্টিহীনতা, রক্তশূন্যতা, দূর্বলতা, ক্লান্তি, মানসিক বিষণ্ণতা বা ভগ্ন স্বাস্থ্য থেকে পুনরুদ্ধার হবে, আপনার সুস্বাস্থ্য ফিরে পাবেন, ক্ষুধামন্দা দূর হবে, শরীরে শক্তি বৃদ্ধি হবে। আবারও অন্য কোনো রোগের ভালো কোনো ওষুধ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।